হ্যালো এভরিওয়ান, আমি দেবলীনা, দেবলীনাস ক্যানভাসের নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। তো এই সকাল সকাল এখন আমি বানাতে বসেছি নবান্ন। যদিও বা অগ্রহায়ণ মাসে নবান্ন সবাই বানায়, আর আমার সেভাবে বানানো হয়নি অগ্রহায়ণ মাসে। তো আজকে হঠাৎ করে না সকালবেলা ফলগুলো দেখে খুব নবান্ন বানাতে ইচ্ছে করলো। ব্যাস, যেমন ভাবা তেমনি কাজ, বানিয়েও ফেললাম দেখো। তো আজকে সকালে উঠে একটা কাণ্ড ঘটেছে। তো কি কাণ্ড চলো তোমাদের একবার দেখাই। এটা অবশ্য নতুন কিছু নয়, আমেরিকাতে বছরে দুবার এটা হয়েই থাকে। এই দেখো মোবাইলে সময় দেখাচ্ছে এগারোটা একতিরিশ, আর দেওয়াল ঘড়িতে দেখো দেখাচ্ছে সাড়ে দশটা। আজকে নয়ই মার্চ, তো আজকে থেকে Daylight saving time শুরু হলো আমেরিকাতে। শুধু আমেরিকাতে নয়, এটা কানাডাতেও আছে, আবার ইউরোপিয়ান বেশ কিছু কান্ট্রিতেও রয়েছে যে বছরে দুবার টাইম চেঞ্জ হয়। তো ব্যাপারটা কি সেটা তোমাদের চলো রান্না করতে করতে বলি। এই Daylight saving time শুরু হয় প্রত্যেক বছর মার্চের সেকেন্ড সানডেতে। তার মানে এখানে বসন্তের শুরু, আর এই সময় ঘড়ির টাইম এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়। তাও কখন জানো? যখন গতকাল রাত, মানে কালকে রাত, আজকে তো ন তারিখ, তো গতকাল রাত যখন একটা উনষাট বাজে, তারপর তো রাত দুটো বাজার কথা, সেটা দুটো না বেজে বাজবে তিনটে, মানে এক ঘন্টা এগিয়ে দেওয়া হলো। তো এই অটোমেটিক ইলেকট্রনিক যে ঘড়িগুলো আছে সেগুলো তো নিজে থেকেই টাইম চেঞ্জ হয়ে যায়, তবে যেগুলো ম্যানুয়াল, যেমন দেওয়াল ঘড়িগুলো, সেগুলোর টাইম অ্যাডজাস্ট করে নিতে হয়। মার্চের এই সময় যেমন ঘড়ির টাইম এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়, আবার এই বছরেরই মানে দু হাজার পঁচিশ সালেরই শীতের দিকে নভেম্বরে, নভেম্বরের দু তারিখে ঘড়ির টাইম আবার এক ঘন্টা পিছিয়ে দেওয়া হবে। গরমকালে সূর্য যেমন তাড়াতাড়ি ওঠে তেমন ডোবেও তো দেরিতে। তো এখানে যেমন ধরো সূর্যের আলো এখন প্রায় রাত সাড়ে আটটা পর্যন্ত থাকে, মানে পরিষ্কার আলো থাকে একদম। তারপর আস্তে আস্তে রাত হতে হতে প্রায় নটা। তো এই জন্যেই সূর্যের আলোটাকে যাতে সবাই বেশি করে কাজে লাগাতে পারে, তাই এই ডে লাইট সেভিংয়ের কনসেপ্টটা শুরু করা হয়েছে। আর এখন সকাল তাড়াতাড়ি হয়ে যাওয়ার জন্য প্লাস টাইমটাও যেহেতু এক ঘন্টা এগিয়ে দেওয়া হয়েছে, তাই সবাইকে কাজেও তাড়াতাড়ি বেরিয়ে পড়তে হয়। আর কাজ তাড়াতাড়ি শুরু হয়ে যাওয়ার জন্য ছুটির সময়টাও এক ঘন্টা এগিয়ে যাচ্ছে আগের থেকে। আর ছুটি হয়ে গেলে স্বাভাবিক সবাই বাড়িতেও তাড়াতাড়ি পৌঁছে যাবে। আর তারপরেও বাড়িতে এসে অনেকটা সময় সবাই হাতে পায়, ফ্যামিলি নিয়ে হয়তো কোথাও বাইরে যাওয়া, ঘুরতে যাওয়া, বা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করা, বা বাচ্চাদের নিয়ে পার্কে যাওয়া, এইরকমই মানে ফ্যামিলির সাথে অনেকটা টাইম কাটানো যায়। তো এই হলো ব্যাপার। তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুর দম করাও হয়ে গেল। দেখো এটা আমি করে রাখলাম রাতের জন্য, রাতে রুটি করে নেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে।
আর এই যে ও এখন বসে বসে আমার ব্লগ দেখছে, বিবাহবার্ষিকীতে যে ব্লগটা দিয়েছিলাম সেটাই দেখছে। আমি একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে নিলাম, বেশ ভালো লাগছে। তবে এখনও আমার রান্না করা হয়নি দুপুরের, কারণ সকালে ওই যে আলুর দম করেছি, তারপর স্নান সেরে পুজোও করে নিয়েছি, তারপরে বেশ কিছু কাজও করেছি মাঝে। তা এখন আবার যাব রান্নাঘরে। তো এই দেখো আজকে আমাদের দুপুরের মেনু কি, একটা ভর্তা করছি আলু আর বেগুন দিয়ে, এছাড়াও আরও অনেক কিছু রয়েছে এর মধ্যে। তবে আজকে চিংড়ি মাছ দিইনি, চিংড়ি মাছ দিলে আরও সুন্দর লাগে। আর এইখানে রাইস কুকারে চাল আর ডাল, মুসুরির ডাল একসঙ্গে দিয়ে এটা করে নিয়েছি। খিচুড়ি নয়, খিচুড়িতে তো অনেক মশলা দেওয়া হয়, এটা একদম শুধু চাল আর ডাল আর একটু নুন দিয়ে দিয়েছি এর মধ্যে। তো ব্যাস এটা হয়ে গেছে। এর সঙ্গে দু পিস মাছ ভেজে নিয়েছি আর ডিম সেদ্ধ করেছি, ব্যাস। না ও ঘি দেবো তো, দাঁড়াও।
হুম, দিয়ে দাও।
কেমন লাগছে বলো খেতে?
খুব সুন্দর, এটা নতুন ধরনের জিনিস খেলাম।
আজকে ঝোল টোল কিচ্ছু করিনি, একদম
এটা নতুন ধরনের হালকা খাবার, ভালো লাগবে।
হালকা খাবার। এই যে লঙ্কা, কাঁচা লঙ্কা।
হুম, অল্প দাও। হুম, মাখিয়ে নিলাম। তুমি নাও তোমারটা,
হুম নেবো।
বসে যাও।
আর কিছু লাগবে না তো?
না, তুমি বসে যাও।
এখন বিকেল হয়ে গেছে আর আমরা চলে এসেছি ট্রেলে হাঁটতে যাব বলে। আর এই যে জায়গাটা দেখছো এটা হলো বেকলির ডাউনটাউন এরিয়া। আমরা এখানকারই একটা অ্যাপার্টমেন্টে আগে ভাড়া থাকতাম, তো একদম ডাউনটাউনের কাছেই। তো তোমাদের দেখাই কোন দিকে, এই যে সোজা যে রাস্তাটা দেখছো ওদিকে গেলেই পড়বে। আর এইটা হলো বেকলির কোর্ট হাউস। গাছগুলোতে দেখো একটাও পাতা নেই, কেমন একটা খালি খালি দেখতে লাগছে, তাই না? বাবা, এখানে কত বরফ জমা করে রাখা আছে দেখো। আর এইটা যেটা দেখছো এটা হলো বেকলির পোস্ট অফিস। তো চলো আমরা রাস্তাটা পেরোবো, পেরিয়ে ওপারে যাব।
এইখানে একটা ম্যাও বসে আছে দেখো, দুটো আছে, এই দেখো এখানেও একটা আছে। দুজনকে একই রকম দেখতে, পুরো একই রং গায়ের দেখো, দু ভাই আর না হলে দু বোন। এই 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 ভয় পেয়ে গেছে গো। এরা এখানেই থাকে, আমরা যখনই ট্রেলে হাঁটতে আসি এদের সঙ্গে দেখা হবেই সব সময়। ওদের জন্য এখানে খাবারও দেওয়া থাকে, জল দেওয়া থাকে। এই দেখো বাবা কি জোরে হাঁটে, ধরতে পারি না। এই যে এটাই হলো ট্রেলের রাস্তা। এ দেখো এখানে লেখাই আছে কোনো চার চাকা গাড়ি বা মোটর চালিত গাড়ি অ্যালাউ নয়, শুধুমাত্র বাইসাইকেল অ্যালাউ। আর এই যে আমরা যেরকম হাঁটি, যারা শুধুমাত্র পায়ে হেঁটে যাবেন তাদের জন্যই এই রাস্তা। তো চলো এখন সোজা হাঁটা যাক, আর কপাল যদি ভালো থাকে তাহলে হরিণও দেখতে পাবো। অনেকবার দেখেছি এখানে আমরা হরিণ। প্রথমে ঢুকেই দেখো একটা খরগোশের দেখা পেয়েছি। এই দেখো চুপটি করে বসে রয়েছে। এখানকার বরফও এখনো গলেনি দেখো। এই দেখো আড়াই মাইল হেঁটে চলে এলাম, অনেকটা রাস্তা। আর এইখানে দাঁড়ালাম এটা দেখার জন্য, কেমন হয়ে রয়েছে দেখো বরফগুলো। চলো আরও অনেকটা রাস্তা, আরও বেশ কিছুটা যাব, তারপর ফিরবো। আর এই দেখো রাস্তায় নুন পড়ে রয়েছে। এই রাস্তাগুলো যখন বরফ পড়ে নুন ছড়িয়ে দিয়ে যায়, যাতে বরফগুলো তাড়াতাড়ি গলে যায়। তো এই যে দেখো কত নুন পড়ে রয়েছে।
একটু জল। হুম হুম
যা আবছা গেল ছবিটা।
ঠিক আছে, তুমি একটু জল। হ্যাঁ, রোদ
এই যে এসে গেছি, অনেকটা রাস্তা হেঁটে এলাম, হাঁপিয়ে গেছি। তো এই জায়গাটা এসে আমরা হরিণ দেখি, জানি না আজকে দেখতে পাবো কি না।
বরফ গলা জায়গাটা না কিনে ভালোই আছে, কিন্তু এখানে জন্তু দেখতে পাওয়ার খুব বড় সম্ভাবনা, কারণ এই গাছগুলো ঝোপঝাড়গুলো একদম হয়ে গেছে, এর মধ্যে হরিণ থাকে।
চলো একটু এদিকটা।
কি সুন্দর লাগছে না চারিদিকটা, সব একটু বরফের ছোঁয়া হয়েছে, বরফ পড়ে রয়েছে এদিকে।
হুম,
ওদিকটা আরো ভালো লাগছে, অনেক বেশি বরফ আছে।
আজকে আর হরিণ আসেনি, একটা হরিণেরও দেখা পেলাম না আজকে। এই জল খেতে আসে যখন, এই সময়টাই বিকেলের টাইমটাই বেশি ওরা বেরিয়ে আসে জঙ্গল থেকে, এই সময়টাতেই বেশি দেখার সম্ভাবনা থাকে। তবে আজকে একটাও দেখতে পেলাম না। ওই ওই
এটা বাদাম
আর এই কাঠবিড়ালিটাকে দেখো, কিছু খাবার মনে হয় পেয়েছে, দু হাতে ধরে কেমন খাচ্ছে দেখো ডালের ওপর বসে। আমরা এখন বাড়ি ফিরছি, তো যাওয়ার সময় তো খেয়াল করিনি, এখন ফেরার সময় চোখে পড়লো, দেখো এই ঝোপের মধ্যে কে হ্যাঙ্গার টাঙিয়ে রেখে দিয়েছে, দেখো অবস্থা, যে কেউ দেখলে ভয় পেয়ে যাবে। আর এখানে দেখো একটা বাড়ি আছে, এই বাড়িটা আমরা আসতে যেতে সবসময় দেখি আর খুব খারাপ লাগে। এ দেখো এটা মানে কোনোভাবে কোনো সময় আগুন লেগে গিয়েছিল, তো একদম শেষ বাড়িটা, মানে আর কিছু নেই। এখানে তো সবই কাঠের বাড়ি, এবার কোনোভাবে যদি আগুন লাগে তাহলে সেই বাড়ির আর কিচ্ছু থাকে না। এই যে এখনও এখানে বসে আছে দেখো।
ওই দিকটায়।
ইস, আরে আরে কত ছোট গো।
হুম।
আমরা এইমাত্র ট্রেল থেকে ফিরলাম আর সবে চাটা বসাতে যাব, ও দেখছি নিচ থেকে আমাকে ডাকছে। ও ব্যাকয়ার্ডের দিকটা এসেছিলো, তো আমাকে বলছে তাড়াতাড়ি এসো, দেখো একটা খরগোশ পড়ে রয়েছে। তো এসে দেখে এত খারাপ লাগলো, এত কষ্ট হচ্ছে আমার, কি বলবো। যা ঠান্ডা পড়েছিল কদিন, মানে এখানে তো প্রচুর স্নোফল হলো, তো সেই বরফেই হয়তো ঠান্ডার মধ্যে হয়তো কষ্ট পেয়েছে বেচারি। দেখো কিভাবে প্রাণটা বেরিয়েছে, আহারে কেমনভাবে চোখটা খুলে রয়েছে।
ঠিক এরকমই একটা খরগোশ আজকে ট্রেলে গিয়ে দেখলাম, পুরো একই গায়ের রং এরকমই ছিল দেখতে। তো বাড়িতে এসে যে এভাবে এরকমই একটা খরগোশ আমরা এভাবে দেখব ভাবতেই পারিনি, খুব খারাপ লাগছে। আজকের ব্লগটা এখানেই শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো।